আজকে আমি একটা পুরোনো দিনের রেসিপি শেয়ার করব। তো এটা হচ্ছে লাউ বড়ির দুধ মালাই। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মা ঠাকুমার যুগের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর এটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, আর গরমের দিনে এটা খুব হালকা একটা রেসিপি। তো লাউ বড়ির দুধ মালাই। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে কিন্তু আমি একটা লাউ নিয়ে নিচ্ছি গোটা। তো এই লাউটা কিন্তু আমি এতটা করবো না, আপনারা চাইলে পুরো লাউটাও করতে পারেন। তো যাই হোক, এখান থেকে আমি আধখানা কেটে নেবো। লাউটা আধখানা কেটে নিয়ে খোসা ছাড়িয়ে নেবো। বন্ধুরা, আমি কিন্তু আধখানা লাউটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে কিন্তু আমি খোসাটাও সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি অর্ধেকটা লাউ নিয়েই করছি, আপনারা পুরো লাউটা নিয়ে করতে পারেন। তো যাই হোক, এবার আমি এটাকে কিন্তু কিভাবে কাটবো সেটা দেখতে হবে, ঠিক আছে? আর এটা আমি কিন্তু ধুয়ে নিয়েছি, কিন্তু কাটার পরেও কিন্তু আমি ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এবার কিন্তু আমি এটাকে কি করে কাটছি দেখবেন। এটাকে কিন্তু পুরো গ্রেট করতে হবে। যাই হোক, এটাকে আমি তাও বলে দিলাম, এই লাউটাকে কিন্তু পুরো মিহি করে গ্রেট করে নিতে হবে, মোটা মোটা না কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, লাউগুলোকে কিন্তু আমি খুবই যত্নের সহিত কেটে নিয়েছি, একটু কুচি কুচি কেটে নিয়েছি। আপনি গ্রেটার দিয়েও করতে পারেন, তবে বেশি মোটা করা যাবে না কিন্তু। দেখুন, আমি এর থেকে কিন্তু বেশি আর কুচালাম না, খুবই কুচিয়ে নিয়েছি। তাই বেশি কুচালে কিন্তু একদম পুরো ইয়ে মতন হয়ে যাবে, লাউয়ের পায়েস হয়ে যাবে। তো যাই হোক, কুচানো হয়ে গেছে। তো একদম পুরো গ্রেটার দিয়ে কিন্তু আপনারা করে নেবেন, মিহি করে কুচিয়ে। তো যাই হোক, এবার দেখুন কিভাবে করছি। আচ্ছা, লাউটা কেটে নেওয়ার পরে, কুচিয়ে নেওয়ার পরে কোনো রকম কিন্তু ধোয়া যাবে না, যা ধোয়ার আগের থেকেই ধুয়ে রাখতে হবে, ধুয়ে কাটতে হবে। তো আমি কিন্তু কাটার পরে কিন্তু আমি একদমই ধুইনি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, কড়াইতে কিন্তু তেল বসিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল, আর রিফাইন্ড অয়েল তেলেই করতে হবে। তো এবার আমি সবার প্রথমে কিন্তু কয়েকটা বড়ি আমি হালকা লাল লাল করে ভেজে নেবো। আর এটা কিন্তু সাদা সাদাই হবে এই রেসিপিটা, হালকা লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, হালকা সুন্দর একটা লাল লাল হয়ে গেছে। আর বড়ি কিন্তু বেশি পোড়ানো যাবে না, বড়ি বেশি পুড়ে গেলে কী বলুন তো, খেতে ভালো লাগবে না। তো এবার আমি এগুলোকে তুলে নেবো বড়িগুলোকে। তো বন্ধুরা, আমি কিন্তু বড়িগুলো তুলে নিয়েছি। এবার আমি ফোড়ন দেবো। একটা গোটা তেজপাতা আমি চিড়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা চিড়ে নিয়েছি। এতে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করা যাবে না, শুধু আমি ফোড়নের জন্য শুধু একটা লঙ্কাই ব্যবহার করছি, আমি আর লঙ্কা দেবো না। তো এই লঙ্কাটা কিন্তু চিড়ে নিয়েছি। একটা গোটা জিরে, আর গোটা জিরে নিয়েছি হাফ চামচ মতন, আর একটা এলাচ নিয়েছি আমি কিন্তু থেতো করে একটু একটু হাতের সঙ্গে ডলে দিচ্ছি, গন্ধটা বেশ ফ্লেভারটা ভালো বেরোবে। আর এইখানে কিন্তু আমি আস্ত জিরে নিয়েছি। এবার এটাকে ফোড়ন দেবো, হালকা লাল লাল ভাজা হয়ে আসবে। এবার দেওয়ার সাথে সাথে কিন্তু এবার আমি লাউগুলো কেটে রাখা লাউগুলো, কুচানো লাউগুলো এবার আমি দিয়ে দেবো।
আর লাউটা কিন্তু বারবার বলছি ভালো করে কুচিয়ে নেবেন। এবার আমি 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবারেতে সামান্য নুন, মানে 1 চামচ নুন আর 2 চামচ চিনি নিয়েছি। এবার এটাকে দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, রান্না করে নিতে হবে ভালো করে 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করে তারপরে কিন্তু জল ঢালতে হবে, সিদ্ধ করতে হবে লাউটাকে। বন্ধুরা, আমি কিন্তু লাউটাকে কিন্তু ঢেকে ঢেকে রান্না করেছি। দেখুন জলটা অনেকটা পরিমাণে বেরিয়েছে। তো এটা কিন্তু ঢাকনাটা খুলে খুলে মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। তো এটা কিন্তু 80% মতন কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন, দেখলেই বুঝতে পারছেন এটা কিন্তু হয়ে গেছে, নেতিয়ে নেতিয়ে গেছে, মানে এটা হয়ে গেছে। এবার আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি, ঘন করে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 10 টাকা দামের যে দুধের প্যাকেটগুলো পাওয়া যায় না, 10 টাকা 11 টাকা, ওইগুলোও ব্যবহার করতে পারেন, বা 10 টাকা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এবার একটু এটাকে আমি দুধটা দিয়ে আমি আরও 3-4 মিনিট ফুটতে দেবো। এটা আমি আবার ঢেকে দেবো। তো ঢাকার আগে কিন্তু আমি আসল জিনিসটা দেইনি বন্ধুরা। আমি কিন্তু এবার এই বড়িগুলো একটুখানি ভেঙে ভেঙে দেবো হাতের মাধ্যমে। তো বড়িগুলো ভাজা কিন্তু দেখুন এরকম লাল, হালকা লালচে লালচে করে ভাজতে হবে, পুড়িয়ে ফেললে হবে না, পুড়িয়ে ফেললে কিন্তু বেশি ইয়ে থাকে না। তো এটাকে ভেঙে দিলে কী হয় বলুন তো, খেতে ভালো লাগবে, বড়িটা যখন মিশে যাবে খেতে ভালো লাগবে। তো যাই হোক, বড়িগুলো একটুখানি ভেঙে ভেঙে দেবো, টেস্টটা কিন্তু এতে আরও ভালো লাগবে খেতে। যাই হোক, বড়ি আর এবার দুধটা ভালো করে আমি জাল করে নেবো। এটা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঘন করে দুধটা করে নিয়েছি। এটা এবার সিদ্ধ হবে, এবার ঢেকে দেবো আমি আবারও। দেখুন এটা কিন্তু পুরোপুরিভাবে কুক হয়ে গেছে। তো এইভাবে ট্রাই করবেন লাউ বড়ি দুধ মালাই, একদম পুরোনো দিনের রেসিপি, স্বাদে গন্ধে তো অপূর্ব একদম। এইভাবে ট্রাই করবেন।